এক পুত্র সন্তানের জন্ম দিয়ে হাসপাতালের বেডে বসেই ইংরেজি পরীক্ষা দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। মুর্শিদাবাদ জেলার সুতির কাশিমনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পারুল খাতুন। তার পরীক্ষার কেন্দ্র ঔরঙ্গাবাদ উচ্চ বিদ্যালয়। শুক্রবার মাধ্যমিক পরীক্ষার শুরুর দিনে বাংলা পরীক্ষা নির্দিষ্ট কেন্দ্রে দিলেও শুক্রবার রাতে হঠাৎ প্রসব যন্ত্রণা শুরু হয় তার। রাত্রি 9টা নাগাদ একটি পুত্র সন্তান জন্ম দেয় পারুল। ঠিক সেই কারণেই আজ ইংরেজি পরীক্ষা হাসপাতালের বেডে বসেই দিল সে। সুতি থানার প্রশাসন এবং ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকাদের সহযোগিতা পেয়ে পরীক্ষা সঠিকভাবেই দিচ্ছে সে। পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের কিছুটা পর শুরু হয় পারুলের পরীক্ষা। শারীরিক দুর্বলতা সত্ত্বেও কেবল মনের জোরে পরীক্ষা দিচ্ছে সুতির কাশিমনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী Parul Khatun. Bureau report, Jagoron Bangla.
ঠিক আছে, thank you.
কালকে পরীক্ষা দিয়েছো তো সেন্টারে, তাই তো?
এখন ও উঠবে?
ও এখন আছে কেমন?
ঘুমিয়ে আছে তো।
পরীক্ষা দিতে পারবে তো?
সেটা সত্যি হচ্ছে আজকে এখানে।
আমরা এসছি ঔরঙ্গাবাদ গার্লস স্কুল থেকে। আমাদের একজন মাধ্যমিকের ক্যান্ডিডেট, ও কাশিমনগর হাই স্কুলের স্টুডেন্ট, আমাদের স্কুলে সেন্টার পড়েছে।
কোন স্কুলে?
ঔরঙ্গাবাদ গার্লস। আমি এসছি ইনভিজিলেটর হিসেবে ওর পরীক্ষা নিতে।
কোথায় পরীক্ষা?
পরীক্ষা এখন আপাতত এই মহিশাইল হসপিটালেই নিতে হচ্ছে, যেহেতু ওর ডেলিভারি কেস, গতকাল রাতে ডেলিভারি হয়েছে ওর, আমাকে আসতে হয়েছে। সব অ্যারেঞ্জ করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। ও পরীক্ষা দেওয়া শুরু করেছে, ভালোভাবে পরীক্ষা দেবে আশা করি।
দ্বিতীয় দিনের পরীক্ষা।
দ্বিতীয় দিনের পরীক্ষা আজকে ইংলিশ পরীক্ষা। পারুল খাতুন।
কোন স্কুলের ছাত্রী?
ও কাশিমনগর হাই স্কুলে।
আচ্ছা,
প্রথম পরীক্ষা স্কুলে দিয়েছিল?
হ্যাঁ, সেন্টারে পরীক্ষা দিয়েছে গতকাল, কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম ম্যাডাম?
আপনার নাম?
কালকে ওই হসপিটালে আপনার ওই স্কুলে পরীক্ষা দিয়েছিল। আজকে রাত্রি, কালকে রাত্রি 9টার সময় বাচ্চা হয়েছিল। আজকে মহিশাল হসপিটালে পরীক্ষা চলছে। পরীক্ষা আপনার একটা ওখানে দিয়েছিল স্কুলে, সেন্টারে একটা দিয়েছিল, আর দ্বিতীয় পরীক্ষা আপনার এই এতে হয়েছে হসপিটালে।
সেন্টারে। কি ছেলে হয়েছে? কখন হয়েছে?
কালকে রাত 9টার সময়।
কতদিন আগে বিয়ে হয়েছে মেয়ে?
মেয়ের বিয়ে 1 বছর হলো।
কোথায় বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে কাঁকুড়া মোড় নিমতলা।
আপনার নাম?
আমার নাম জাইদুল শেখ, মেয়ের বাবা।
আপনি কি হন মেয়ের?